নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যাদের জন্ম নক্ষত্র ashwini nakshatra, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাদ্র মাসের দিনগুলি কেমন যাবে ইংরেজির সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রেই নক্ষত্রই কিন্তু শেষ কথা বলবে। নক্ষত্রের মাধ্যমে আমরা কিন্তু শুভ এবং অশুভ ফল পেয়ে থাকি। তাই আমি একটু মাত্র চেষ্টা করছি প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে চলার পথে কিছুটা গাইডলাইন দিতে। ashwini nakshatra মেষ রাশির জিরো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রটির অধিপতি গ্রহ হচ্ছে কেতু। এই নক্ষত্রটির অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী। এই নক্ষত্রটি দুটি তারার দ্বারা গঠিত। এই নক্ষত্রটির প্রতীক হচ্ছে দুটি ঘোড়ার মাথা। এদের মধ্যে স্পিড, এনার্জি, উদ্যমপ্রিয়তা, সত্যপ্রিয় এবং আধ্যাত্মিক মানসিকতার এরা হয়ে থাকে। এদের ক্ষেত্রে রবি সতেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত মানসিক টেনশন, দেহ বিষয়ে চিন্তা, পারিবারিক মতবিরোধ এবং উদ্বেগ বৃদ্ধি, চোখের সমস্যা ইত্যাদি বিষয়ে একটু সমস্যার সৃষ্টি করতে পারে বা এই সময়টা আপনাদের ক্ষেত্রে একটু অশুভ ফল প্রদান করার সম্ভাবনা কিন্তু রবির মধ্যে রয়েছে। যদি আপনাদের জন্মছকে রবি যদি শুভ থাকে তাহলে আপনারা কিন্তু শুভ রেজাল্ট পেতে পারেন। একত্রিশে আগস্টের পর তেরোই সেপ্টেম্বর পর্যন্ত তখন কিন্তু সম্মান বৃদ্ধি, মানসিক শান্তি, সম্পদ লাভ, কাজকর্মে যোগাযোগ এনে দেওয়া বা কাজকর্মে সফলতা পাওয়া, আর্থিক উন্নতি এগুলো কিন্তু দেবে। চোদ্দোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর ওই সময়টা কিন্তু রবি রেগে যাওয়ার প্রবণতা, কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করা বা জটিলতা সৃষ্টি করা, শারীরিক বিষয়ে সাবধানতা এনে দেবে এবং সাবধানতা অবলম্বন করলে আপনার পক্ষে ভালো। মঙ্গল সতেরোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত একটু অশুভ ফল প্রদান করবে। কলহ, বিবাদ, রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন, মাথা গরম করার প্রবণতা, আর্থিক ব্যয় এগুলো কিন্তু এনে দেবে। ছাব্বিশে আগস্ট থেকে সেপ্টেম্বরের ছ তারিখ পর্যন্ত মঙ্গল ভাই বোন আত্মীয়দের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়া, রাস্তাঘাটে সতর্কতা, চোট আঘাত লাগার প্রবণতা ওই সময় কিন্তু দিতে পারে। সাতই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ওই দিনগুলি মঙ্গল মিশ্র ফল দেবে বা আপনাদের অনুকূলে দিনগুলি কিন্তু কাটবে। বুধ যেহেতু সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুভ ফল প্রদান করবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বুধ কিন্তু আগস্টের ছ তারিখে কিন্তু বক্রতা শিকার হওয়ার কারণে যাবতীয় বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। বুদ্ধি বিভ্রাট বা ভুল ডিসিশান নিয়ে নেওয়া, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বুধ কিন্তু প্রবণতা রাখে দেওয়ার। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সতেরোই আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত কিছুটা শুভ ফল প্রদান করবে বা আপনাদের অনুকূলে কিন্তু যাবে। কিন্তু একুশে আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা বৃহস্পতি কিন্তু আপনাদের শুভ ফল প্রদান করতে পারবে না, অশুভ ফল প্রদান করবে। হয়তো পেটের সমস্যা, অযথা ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে পড়া বা আর্থিক ব্যয় এনে দেওয়া, শত্রু বৃদ্ধি করা, এগুলো কিন্তু বৃহস্পতি দেওয়ার সম্ভাবনা রাখে। শুক্র আপনাদের ক্ষেত্রে সতেরোই আগস্ট থেকে বিশে বাইশে আগস্ট পর্যন্ত পরিবার এবং সংসারে সুখ শান্তি এনে দেবে। আর্থিক ব্যবসা, আর্থিক দিক দিয়ে শুভ বা ব্যবসায় শুভ ফল পাবেন। তেইশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কিন্তু ওই সময়টা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা গাড়ি চালান বা রাস্তাঘাট সতর্কতা অবলম্বন, শুক্র কিন্তু ওই সময় কিন্তু একটু সমস্যার সৃষ্টি করতে পারে। দু তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসে যারা যানবাহন কিনতে চান তারা কিন্তু ওই সময়ে কিন্তু কিনলে আপনাদের পক্ষে শুভ, সম্পদ লাভ, আনন্দ লাভ, এগুলো কিন্তু শুক্র কিন্তু ওই সময়টা শুভ ফল প্রদান করবে। তেরো নয় থেকে সতেরো নয় ওই দিনগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে বুঝে চলবেন, শুক্র অশুভ রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। শনি অশুভ ফল প্রদান করবে, কারণ ওখানে উদ্যমহীন বা যা আশা করবেন সফলতা দেবে না এবং দুশ্চিন্তা এনে দেবে শনি। রাহু ফাটকায় কিছু পাওয়ার সম্ভাবনা দিতে পারে ওই মাসে, বা সব মিলিয়ে রাহু কিন্তু মিশ্র ফল প্রদান করবে। কেতু আপনাদের মধ্যে অলসতা, জড়তা প্রদান করলেও কাজকর্মে যোগাযোগ কিন্তু এনে দেবে এবং কর্মে যুক্ত করাবে। আপনাদের ক্ষেত্রে যারা ashwini নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, আপনাদের ক্ষেত্রে ভাদ্র মাসের এই দিনগুলি কিন্তু শুভ এবং ভালো যাবে। আঠেরো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ এবং একত্রিশ সেপ্টেম্বর মাসের এক, দুই, তিন, পাঁচ, সাত, আট, দশ, এগারো, বারো, তেরো, পনেরো এবং সতেরো এই দিনগুলি আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। আর্থিক উন্নতি পেতে পারেন, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, কাজকর্মে সফলতা পাবেন, শারীরিক সুস্থতা বজায় থাকবে, আনন্দ বা মানসিক শান্তি এই শুভ দিনগুলোতে আপনারা কিন্তু পাবেন। বা অন্যান্য যে কোনো কাজে, নতুন কাজে হাত দেওয়ার পক্ষে শুভ, বা আপনারা যাদের স্কুলে ভর্তি বলুন বা যেগুলো শুভ কাজগুলো আপনারা করতে পারেন। কিন্তু যে এই দিনগুলি হচ্ছে আপনাদের ক্ষেত্রে অশুভ, অশুভ দিনগুলিতে কোনো শুভ কাজ কিন্তু আপনারা রাখবেন না, অশুভ হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। সেই কারণে আগস্ট মাসে সতেরো, উনিশ, একুশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, সেপ্টেম্বর মাসে চার, ছয়, নয়, চোদ্দো এবং ষোলো এই দিনগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভ যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। এই দিনগুলিতে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। কাউকে ধার দেবেন না, সেই টাকা পেতে সমস্যার সৃষ্টি হবে। বা শরীরের দিক দিয়ে যদি কোনো সমস্যা দেখেন সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে নেওয়া। তার সঙ্গে সঙ্গে যে কোনো কাজে আপনারা কিন্তু সতর্ক এবং বুঝে চলবেন না, এবং মাথা ঠান্ডা রেখে স্থির চিন্তাভাবনা করে ওই দিনগুলো অতিবাহিত করার চেষ্টা করতে পারলে ভালো। সবথেকে বিশেষ করে অশুভ দিনে কোনো শুভ কাজ রাখবেন না। বিবাহের যোগাযোগের ক্ষেত্রে বা বিভিন্ন স্কুলে ভর্তি বলুন বা যে কোনো শুভ কাজগুলো ওই দিনগুলোতে যতটা আপনারা অ্যাভয়েড করে চলতে পারবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। যদি মনে করেন আপনারা ওই অশুভ দিনগুলোতে কাঁচা লবণ আপনার ভাত খেতে পারেন, তার সঙ্গে সঙ্গে যদি মনে করেন একটু গুড় মুখে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারেন, কেশর বা হলুদের তেলও আপনারা কপালে টানতে পারেন। তাছাড়া যদি অনেকে তিলক টানতে কিন্তু লজ্জা পায়, তারা যদি মনে করেন একটা কাঁচা হলুদের নিয়ে পকেটে করে নিয়ে তারা যদি বেরিয়ে যায় তাদের পক্ষে কিন্তু ভালো। তবে সব মিলিয়ে এই হলো এই মাসের ashwini নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তাদের ফলাদেশ। তবে আপনারা অশুভ দিনগুলো আপনারা কিন্তু খুব মেনটেন করে চলবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের এবং এই প্রথম আমি নক্ষত্রের মাধ্যমে মাসগুলো কেমন যাবে তা নিয়ে আলোচনা করতে আরম্ভ করেছি। এইগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম বা ভিডিও আপলোড করব আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলো ভালো চলুক, আপনারা আনন্দ পান, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।